প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। আল্লাহ, হায় হায় হায়, কার দাওয়াত? কার দাওয়াত? কার দাওয়াত? হায়, দুনিয়াতে দেখি আসে এখানে লোক আমার কথা বুঝবে। প্রধানমন্ত্রী ইফতার পার্টিতে দাওয়াত দিছে, চিঠি পাইতে দেরি, জামায় মাঞ্জা দিতে দেরি করে না, এক মাস বড় ইফতারি করে, ঠিক না? হ্যাঁ, আড়ঙ্গের কাছে অর্ডার দেয়, বিদেশে চিঠি লেখে, ফোন করে কয়েকটা টি শার্ট পাঠায়া দিস, প্রধানমন্ত্রীর দাওয়াত বইলা কথা। কিসের দাওয়াত? আরে কিসের দাওয়াত? ইফতারির দাওয়াত, ইফতারি, বেগুনি খাওয়ার দাওয়াত। নাইলে আলুর চপ খাওয়াবে, নাইলে পেঁয়াজু খাওয়াবে, যা আমাদের দেশে পাওয়া যায় তাই তো খাওয়াবে, ঠিক না? আর প্রতি শুক্রবারে কে খাওয়াবে? কে খাওয়াবে? কোন আল্লাহ? আরে বলেন না কোন আল্লাহ? নিরানব্বই পদের মালিক আল্লাহ খাওয়াবে। শুধু আল্লাহ খাওয়াবে না, রহমানও খাওয়াবে, রহিমও খাওয়াবে, মালিকও খাওয়াবে, কুদ্দুসও খাওয়াবে, সালামও খাওয়াবে। মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লু সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম ওয়া আফুর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক দাওয়াত খাওয়াবে। বাবো না যুবক, জান্নাতে তো সত্তর সত্তর হাজার আইটেম থাকবে, আল্লাহর দাওয়াতে কয় কোটি আইটেম থাকবে। একটু ভাবো না, ষাট সত্তর বৎসরের জীবনই তো, এর বেশি কেউ পায় নাই, কেউ পাবেও না। এটা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, ষাট সত্তর পাবে, এর চেয়ে বেশি যারা পাবে তাদেরকে প্রত্যেক এলাকায় হাতের করে গণা যাবে। এই এলাকায় কয়জন আছে আশি বৎসরের? হাতের করে গণা যায়। ষাট সত্তরে জীবন শেষ, অল্প কয়েকদিন সবর করো। আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না, আল্লাহ কাপড় পরাবে।
আল্লাহ সুঘ্রাণ লাগায়া দিবে, তারপরে কুদরতি হাতে আল্লাহ গ্লাস নিবে, তারপরে শরাব ভরবে, তারপরে ঠোঁটে লাগায়া পান করায়া দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। হায় হায় হায়। তারপরে আল্লাহ কথা বলবে, কথা তোমার সাথে কথা বলবে আল্লাহ, কথা। যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, আর পুরস্কারটা মানুষের পক্ষ থেকে না, না মাদ্রাসার পক্ষ থেকে, না কোনো মানুষের পক্ষ থেকে, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। পুরস্কার নিয়ে যদি উঠতে চাই তাহলে দুটা শর্ত পূরণ করতে হবে। একটা হলো কথাগুলো যত বেশি মনোযোগ দিয়া শোনা যায়। আল্লাহর হুকুম, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, কোরআনি কথা বা কোরআন যখন শোনো তো মনোযোগকে বিলকুল উজাড় করে দিয়া শোনো, যত মনোযোগ দিয়া শোনা যায়। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, পরিবেশটা যেন বিলকুল নিচুম হয়, তাইলে দুটা পুরস্কার মিলবে। আর নাইলে প্রতি বৎসরের ন্যায় চৌচল্লিশতম পার হইয়া পঁয়তাল্লিশতম হবে, এই তম বাড়তে থাকবে আর আমরাও শুনতে থাকব, কিন্তু জীবনের উদ্দেশ্য পুরা হবে না। জীবনের উদ্দেশ্য বোঝেন? এই জীবনটা যিনি অস্তিত্ব দিছেন উনি একটা উদ্দেশ্য দিছেন। যদি উদ্দেশ্য না দিতেন তাহলে চিৎকার দিতেন না। কোরআন কিন্তু আমাদেরকে চিৎকার দেয়, বুঝায়, বাধ্য করে না। আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ আল্লাহ তো একটু উপরে তাকাইলেই বোঝা যায় আল্লাহকে। রফা সামা বিগাইরি আমাদ, খুঁটি ছাড়া আকাশ দাঁড়ায় আছে। বিজ্ঞান খুঁজতে খুঁজতে শেষ, আজ পর্যন্ত কোথাও খুঁটি পায় নাই, আর পাবেও না। কেননা আল্লাহ রিজি বলেন রফা সামা বিগাইরি আমাদ, খুঁটি ছাড়া দাঁড় করায় রাখছেন।
একটা না কিন্তু, সবা সামাওয়াতিন তিবাকা, একটা দাঁড় করায় রাখতেন তাইলে মনকে বুঝাইতাম যে একটা দাঁড় করায় রাখছে, তাতে কি আসে যায়। একটা তো না, ষাটটা দাঁড় করায় রাখছেন। কয়টা? সবা সামাওয়াতিন তিবাকা, একের পরে এক কয়টা? ষাটটা।
যেটা ছোট আসতো না।
একরকম বড় না। ওয়াজের জন্য আওয়াজ দরকার হয় না, মনোযোগ দরকার হয়। আর কনসাল্টের জন্য আওয়াজ দরকার হয়। কেননা কনসাল্টে আওয়াজ না হইলে, কনসাল্ট বোঝেন তো, গানে আওয়াজ না হইলে যে গায় ওরও মজা লাগে না, আর যুবকদের তো লাগেই না। কেননা যত আওয়াজ বেশি হবে তত ওদের নাচতে সুবিধা হবে। কিন্তু ওয়াজে মনোযোগ লাগে, মনোযোগ, আওয়াজ দরকার হয় না। যদি আওয়াজ দরকার হইতো তাহলে আল্লাহ ফাস্তামিউ কেন বলতেন যে মন লাগায়া শোনো? তাইলে তো আল্লাহ বলতো ড্যাগ লাগায়া শোনো, ঠিক না? আল্লাহর কাছে কি ড্যাগের শব্দ নাই? না নাই? না মনে হয় নাই, ঠিক না? হুম, আল্লাহ তো ড্যাগের কথা বলে নাই। ড্যাগ চেনেন তো? এই যে এগুলা, এটা ওইদিকে ঘুরায় দেন আওয়াজ বেশি হবে, আমার দিকে দিয়া কোনো লাভ নাই, ওটা ঘুরা ওইদিকে। আমার ওয়াজ আমারে শোনাইবা লাভটা কি হবে? ওটাও ঘুরায় দাও। তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম ওটা বোঝেন, কাজে দিবে। পুরস্কারের প্রয়োজন এই জন্য যে জীবনটা উদ্দেশ্যহীন না। যদি উদ্দেশ্যহীন হইতো তাহলে আল্লাহ কেন বলতেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমরা কি অনর্থক তৈরি? আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, যেটা কুদরতি হাতে তৈরি হয় ওটা অনর্থক হয়তো হয় কি করে? বাকি সব তো হুকুমের তৈরি, কুন ফাকান, দুই অক্ষরে তৈরি। আপনি আর আমি তো দুই অক্ষরে তৈরি না, হুকুমে তৈরি না, কুদরতি হাতে তৈরি। অক্ষরের তৈরিটা অনর্থক হইলেও হইতে পারে, কি দিয়া তৈরি করছে? আর কুদরতি হাতের তৈরিটা অনর্থক হয় কি করে? যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা ওটা অনর্থক হয় কি করে? যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। একটু বিবেককে প্রশ্ন করেন না যুবক, তোমরাও একটু বিবেককে প্রশ্ন করো যে যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা ওটা অনর্থক হয় কি করা? যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, ওটা অনর্থক হয় কি করা? মানুষের চেয়ে সুন্দর তো কোনো সৃষ্টি নাই। শুধু শুধু বুয়া প্রবাদ বাক্য, পরীর মতো সুন্দর। পরী কি কেউ কোনোদিন দেখছে? হ্যাঁ, তাহলে বলে কেন পরীর মতো সুন্দর? আরেকটা যুক্তি, পরী যদি সুন্দরী হইতো তাহলে গ্রামের কাইলা ছেড়ারে ধরলো কেন? ও তো ওর চেয়ে সুন্দরকে ধরবে, ঠিক না? কি কালোকে পরিয়ে ধরে না? না গ্রাম দেশে ধরে না? হ্যাঁ, তাহলে ও কালোকে ধরলো কেন? বোঝা গেল ও কালোর চেয়েও কালো, কালোটা ওর চোখে কি কি শুধু কালো না, ওর চোখে এটা তারা। দুনিয়া দেখতেছে কালো, কিন্তু ওর চোখে কি কালো না কি তারার মতো ঝকঝকে। এই জন্যই তো ধরছে, নাইলে মিশরের মেয়েদের কথাই তো সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলছিলেন, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না। তো নিজেরাই সিদ্ধান্ত দিছে, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, কেননা দুই অক্ষরের তৈরি, আর আমার ইউসুফ আমার কুদরতি হাতের তৈরি। ইউসুফ কি কুদরতি, আর ফেরেশতা দুই অক্ষরের তৈরি। বলুক না ওলামায়ে কেরাম, দুই অক্ষরের না? হ্যাঁ, কুন ফাকান, কুন ফাকান বলছে হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু মানুষ কুদরতি হাতের তৈরি। এই জন্যই তো সব কমপ্লিট হইতে ছয় দিন লাগছে। কয়দিন? সমগ্র সৃষ্টি, এর ভিতরে আরশ আছে, এর ভিতরে কুরসি আছে, এর ভিতরে জান্নাত আছে, এর ভিতরে জাহান্নাম আছে, এর ভিতরে বাইতুল মামুর আছে, এর ভিতরে লৌহ আছে, এর ভিতরে কলম আছে, এর ভিতরে সিদরাতুল মুনতাহা আছে, সমস্ত সাত আকাশ আছে, জমিন আছে, সব জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, হামিলিনে আরশ, এমনকি ওই ফেরেশতা পর্যন্ত আছে ছয় দিনের ভিতরে। যে সমগ্র সৃষ্টিকে খাইতে বললে, লাউ আমার তুহু আইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদ, সমগ্র সৃষ্টিকে যদি আল্লাহ খাইতে বলে তো লা আকালা বিলুকমা, এক লোকমা বানায় ভিতরে নিয়ে নিবে, ওইটাও ছয় দিনের ভিতরে। আর আপনি আর আমি কয় দিনে তৈরি? আরে বলেন না, দশ মাস দশ দিন বাদেই দিলাম।
দশ মাসে তৈরি, ওটা অনর্থক হয় কি করে? একটু ভালো মতে বোঝেন, কাজে দিবে। এটাই বুঝাইতেছিলাম। আল্লাহ বলে যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। ও যুবক, আফ্রিকার মানুষ দেখলে তোমার হাসি আসতে পারে বটে, কিন্তু সৃষ্টির ভিতরে ওইটাই সবচেয়ে সুন্দর। বেডঙ্গা দেখা কখনো চেহারা কেউ ফিরাইতে পারে বটে, কিন্তু সৃষ্টির ভিতরে ওইটাই সবচেয়ে সবচেয়ে সুন্দর। আর সুন্দরটা তো আরো সুন্দর, সুন্দরটা তো সৃষ্টির ভিতরে সবচেয়ে গঠন যার সুন্দর, মানুষের মতো সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে আল্লাহ চার কসম কেন খাইতেন? ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ, তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। আপনার কাছে যতই গঠন সুন্দর না হোক, আমি মাঝে মাঝে ওয়াজও বলি, আফ্রিকার কিছু মানুষ দেখলে না রং না ডং, যদি ডং নাও থাকে তারপরও সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে ও সবচেয়ে সুন্দর। যে সৃষ্টির ভিতরে গঠনে সবচেয়ে সুন্দর সে অনর্থক হয় কি করে? একটু জিজ্ঞেস করেন না বিবেককে। এই জন্যই তো কোরআন বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তুমি কি অনর্থক তৈরি? শুধু এইখানেই তো শেষ না, সারা রাত পার হয়ে যাবে গণাইতে গেলে। রাত কেন জীবন শেষ হয়ে যাবে, তারপরও গয়না শেষ করা যাবে না। যেই মানুষটাকে এত কিছু দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের সমগ্র সম্পদ সহ সমগ্র জিনিস সহ জমিনটা যেই মানুষের হাতে আল্লাহ উঠায়া দিলেন, ওই মানুষটা অনর্থক হয় কি করে? জমিনের সব কাকে দিছে? কে ভোগ করে? হ্যাঁ, জমিনের আধিপত্য কার হাতে? সত্য তো, সমুদ্র, পাহাড়, পর্বত, নদী, নালা, এমনকি আকাশের একটা পরিধি পর্যন্ত মানুষের হাতে। নাইলে প্লেন ওরে কি করা?
মানুষের হাতে, নাহলে প্লেন উড়াইতে পারতো না। যেটা দেন না ওইখানে কেউ যেতে পারে না। বারমুডা ট্রায়াঙ্গেলে আল্লাহ মানুষের হাতে উঠায়া দেন নাই, ওইখানে কারো যাওয়ার ক্ষমতা নেই। গেলেই হেরা হারায়া যায়। গেলেই কি তোমরা পড়ো না? গেলেই কি ওটা মানুষের হাতে দেন নাই। আকাশের বিশাল একটা পরিধি মানুষের হাতে দিয়া দিছেন। প্লেন আসতেছে যাইতেছে, বড় পর্দা থাকতো তাহলে এখন খুইলা দেখায়া দিতাম যে কত হাজার উঠতেছে। ওই মানুষটা অনর্থক হয় কি করা? এই জন্যই প্রথম বলছিলাম বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, বড় চুপচাপ শুনতে হবে, তাইলে পুরস্কার নিয়ে উঠতে পারবো, নাইলে জীবনের উদ্দেশ্য হারায়া যাবে, যুবকের যৌবন একদিন শেষ হয়ে যাবে, নারীর নারীত্ব একদিন শেষ হয়ে যাবে, পুরুষের পুরুষত্ব একদিন শেষ হয়ে যাবে, একদিন আমরাও শেষ হয়ে যাব। প্রতিদিন ফেরেশতা এটার প্রমাণ দিতেছে। পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ উঠা যেতেছে প্রতিদিন, পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ ডেলি মারা যায়। একদিন আমরাও থাকবো না। আল্লাহ মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, মাম বাকি আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? বলবে লা আলাল আরদি আহাদ, জমিনে কেউ নাই। টোকাইতে টোকাইতে সবাইকে নিয়ে আসছি, কেউ নাই। ইল্লা আহলুস সামাওয়াত ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব। তা আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়িদা, ওরা কোথায়? পাওয়া যাবে দাইতকান্দিতে কিছু বাড়ি, কিছু অট্টালিকা পাওয়া যাবে যেটার পাশ দিয়া গেলে মনে হয় এরা কোনো দিন মরবে না। মনে হয় রাগ হয়ে গেলেন, ঠিক না? নাই এরকম অট্টালিকা দাউদকান্দিতে, পাশ দিয়ে গেলে মনে হয় কি কোনোদিন নাইলে এত টাকা খরচ করলো কেন, এত চাকচিক্যময় করলো কেন, এত উঁচা উঁচা দেওয়াল দিল কেন, সিসি ক্যামেরা লাগাইলো কেন, মনে হয় এরা মরবে না। তা আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়? আবার আমাদের দেশে কিছু বিত্তশালী লোক আছে, হুম মাঝে মাঝে যুবকদেরকে দেখলেও মনে হয় যে ওরা মনে হয় মরবে না, নাইলে এরকম চলে কেন? রাগ হয়েও না, পায়ে হাত রাখি, আওয়াজও করো না, শুনতে থাকো, কাজে দিবে। হুম কেননা বড় হুজুর আমাদের এখানেই আছে। বড় হুজুর চিনো?
চিনো? এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের আবাদত ছিল। শুধু আমাদের কারণে সে বিতাড়িত হয়েছে। আমরা যদি না হইতাম তাহলে তার বিতাড়িত হওয়ার কোনো প্রয়োজন ছিল না। সাত আকাশে সাতটা উপাধি অর্জন করছিলেন। প্রথম আকাশে আবেদ, জাহেদ, আরেফ, তকি, ওয়ালি, খাজেন, আজাজিল। সপ্তম আকাশের উপাধি দিয়া আমাদের মাদ্রাসার কিতাবের ভিতরে পাওয়া যায় শেখ সাদি রহমতুল্লাহ আলাই কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিলরা খারে কর। সপ্তম আকাশের উপাধি। উনি এইখানে বৈশা আছে, আমাদেরকে শুনতে দিবে না, পুরস্কার নিয়ে উঠতে দিবে না। আজকে পুরস্কার নিয়ে যদি আজকে যুবকরা উঠলো তাহলে ওর সমস্ত চেষ্টা জলাঞ্জলি যাবে, সব বিফলে চলে যাবে। ও তো পরিশ্রম করে যুবকদেরকে এইখানে উঠাইছে যে যুবক যেন নেটে না দেখা চুল না কাটে। সব নেটে দেখা চুল কাটে, জিজ্ঞেস করেন, সব ডিজাইন নেটের থেকে নেওয়া। সারা রাত্র বইরা দেখছে, তারপরে ডিজাইন চয়েস হয়েছে, তারপরে স্ক্রিন শট নিছে, তারপরে সেলুনে গেছে, সেলুনওয়ালা ডিজাইন দেখছে, পানি খায়া ঢোক গেলছে, তারপরে বলছে পাঁচশো। যুবক বলছে পাঁচশো পুষ্য বুঝি না, ডিজাইন বুঝি, এই ডিজাইনে কেটে দিবি। সত্য, রাগ হও না আমার উপরে তোমরা। তোমরা তোমাদের যৌবনের দাম জানো না, যৌবনের দাম কত। আমি তো সেই সাড়ে ছয়টায় আসছি, সব বক্তার বয়ান আমি শুনা মুখস্থ করে ফেলছি। হুম হুম আমি তো পিসাব যখন শুরু করছে তখন আমার গাড়ি ঢুকছে, আমি তো উপরে বসে শুনতেছিলাম। নাহলে যৌবন হারায়া যাবে, যৌবনের দাম তুমি দিতে পারবে না। তুমি জানো যৌবনের দাম কত? তুমি তো জানো যে যৌবনের দাম চুল ডিজাইনে রেখা কাটা। তুমি তো যৌবনের দাম জানো যে দাউদকান্দিতে তাফালিং করা। তাফালিং বুঝো? হুম, রাস্তা ফাটায়া চলা, ঠিক না? যৌবনের দাম এটা না। তো শয়তান তোমাকে বুঝাইছে, তুমি বলছো যৌবনের দাম এটা যে সারাদিন চ্যাট করা, সারা রাত্র নেটে দৌড়ানো, চোদ্দ তারিখ আসলে ফুল দেওয়া, হোটেলে নিয়ে খাওয়ানো, বাড়িতে পার্সেল দেওয়া, তারপরে একটু অনুরোধ করা, তুমি আমাকে লেখা পাঠায়ো I dot dot you.
হুম, তুমি তো বলছো যৌবনের দাম এটা, কিন্তু নব্বই ভাগই তো শেখ খাওয়া। ফুলও লয়া গেছে, খাইয়েও গেছে, পার্সেলও নিছে, তারপরে বাড়ির যা জুতা পাঠায় দিছে, ঠিক না? এরা তো শুধু সামাজিক ভয়ে মিছিল করতে পারে না, নাইলে তো এরা মিছিল করতো ডেলি। প্রশাসন তো এদেরকে নিয়েই পাগল হয়ে থাকতো। এরা দল বান্ধা এক এক বাড়ির সামনে যেত আর বলতো, শেখ খেয়েছে আমার ভাই, অমুকের রক্ষা নাই, বাইরেও বাড়ির থেকে। জিজ্ঞেস করেন, হাসানের জন্য না তোমাদেরকে, আমার এখানে ব্যথা। আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়া ঘুরা। আমার কাছে কিতাবই এলেম নাই, আমি স্বীকার করি। কেউ আমার বিরুদ্ধে লেখলো আমি কিছু বলি না, কেননা আমি জানি যা লেখছে সত্য লেখছে। কিন্তু আমার কাছে চোখে দেখা আছে, যেটা বাংলাদেশে অদ্বিতীয় কারো কাছে নাই। আমি একশো তিনটা দেশ দেখছি, আমি ষাটটা মহাদেশ দেখছি। দুনিয়াতে চিহ্নিত যত নবীর কবর আছে আমার দুই চোখে দেখা শেষ। সোয়া লক্ষ সাহাবার ভিতরে দুই চার হাজার আছে যা আমি দেখি নাই, বাকি সব দেখা শেষ। কোরআনে যত জাগার কথা লেখা আছে সব আমার দুই চোখে দেখা শেষ। উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর একটাও বাকি নেই, সব দেখা শেষ। এই জন্য আমি ব্যথার্থে তোমাদেরকে বলতেছি যে তুমি জানো না যৌবন, যুবকের যৌবনের দাম কত। তোমার যৌবনের দাম এটা না, তোমার যৌবনের দাম অনেক বড়। তুমি জানো না তোমাকে কে সেলুট দিতে চায়। দুনিয়ায় তো কেউ দেয় না, বরং শুধু চামচ বানায়, চামচ। ব্যবহার শেষ হইলে তোমাকে ফিকা ফালাইয়া দিবে। হতে পারে প্রতিবন্ধক হইলে, প্রতিবন্ধক যদি তুমি হইতে চাও, হতে পারে তোমাকে দুনিয়ার থেকে সরায়া দিবে। নববধূ বিধবা হবে, ছোট ছোট বাচ্চা এতিম হবে, মা বাবার কোল খালি হবে। এটি দুনিয়ার রীতি, দুনিয়া তোমাকে সেলুট দিবে না। কিন্তু যুবক, তুমি যদি তোমার দাম বানাইতে পারো, তাহলে আল্লাহ কিন্তু তোমাকে দেখা বলবে, লাউলা শাবাবা খুশা। হয় এই যুবক যদি দুনিয়াতে না থাকতো, তাহলে আমি আকাশটা লোহার বানায়া দিতাম, জমিনটা তামার বানায়া দিতাম। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, জমিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না। ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো পারি না, এই যুবকের জন্য পারি না।